এই জিবরাইল রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যে ব্যক্তি রমজান মাসকে সামনে পেল, রমজান মাসকে সামনে পাওয়ার পরেও নিজের গুনাহগুলোকে মাপ চেয়ে নিতে পারলো না, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, ওই ব্যক্তি জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। আমি নবী মুহাম্মদ রাসূল বললাম আমিন। তার মানে কি? আমিন মানে কি বলুন? আল্লাহ কবুল করুক। আচ্ছা বাবা, আমাদের ভিতরে আছে না নাই এমন ব্যক্তি যারা রমজান মাস পায় আর রমজান মাস আসলে গ্যাস বেড়ে যায়? ঠিক অনেকে আছে বাবা না খেয়ে থাকতে পারে। জি বাপ, অভ্যাসটা চেঞ্জ করতে হবে। জি নানি, রসুলের হাদিস অনুযায়ী আপনার ঠিকানা কিন্তু জাহান্নাম।
হুকুম দিয়েছে, কিন্তু আল্লাহ নামাজ পড়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে রোজা রাখার হুকুম দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দেওয়ার হুকুম দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করার হুকুম দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবের উপরেও দরুদ পড়ার হুকুম করেছে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতা মণ্ডলীরা, ইউসাল্লুনা আলান নবী, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলের উপরে দরুদ পড়ি, আমার ফেরেশতা মণ্ডলীরা আমার রাসূলের উপরে দরুদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে ডেকেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী ঈমানদার, হে বিশ্বাসী ঈমানদার, যারা মুমিন হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা ভালোবাসে, তাদেরকে সম্মান দিলে। হে বিশ্বাসী ঈমানদার বান্দা বান্দিগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোরাও আমার হাবিবের উপরে দরুদ পাঠ কর।
বুঝতে পেরেছেন বা? জি বাবা, অসুবিধা হচ্ছে? জি, আমার কথা সকলে বুঝতে পারছেন তো? আল্লাহ বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার হাবিবের উপরে দরুদ পাঠ করি। আল্লাহ একা নয়, আমার ফেরেশতা মণ্ডল তারাও আমার হাবিবের উপরে দরুদ পাঠ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে বান্দা বান্দি, যেমন আমি আল্লাহ আমার হাবিবের উপরে দরুদ পাঠ করি, আমার ফারিস্তারা যেমন আমার হাবিবের উপরে দরুদ পাঠ করে, ওরাও আমার হাবিবের উপরে দরুদ পাঠ করে। জোরে বলুন না বাপ, সুবহানাল্লাহ। জি, কোন কোন হাবিবের কথা বলছি, কোন রসুলের কথা বলছি? রসুলের মহাব্বত করার দরকার আছে না নাই? জি, করতে হবে তো। কেন? কেন আল্লাহ করেছেন।
আরে মুসলমান ছেলেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকি প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অপর এক আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, হাবিব আপনি গোটা বিশ্ববাসীকে জানিয়ে দেন, আপনি গোটা বিশ্ববাসীকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কেউ আমাকে ভালোবাসতে যায়, যদি কেউ আমার ভালোবাসা পেতে যায়, সে যেন সর্বপ্রথম আপনি হাবিব আপনাকে ভালোবাসে, আপনাকে ইত্তেবা অনুসরণ করে। ওগো আমার হাবিব, যে আপনাকে ইত্তেবা করলো, অনুসরণ করলো, আপনাকে ভালোবাসলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমাকে ভালোবাসলো, আর আমি আল্লাহ যে আমাকে ভালোবাসলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ, আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ যদি কেউ আমার ভালোবাসতে চায়, আমার ভালোবাসা পেতে চায়, সে যেন সর্বপ্রথম আপনার ইত্তেবা করে, অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। যে আপনার ইত্তেবা অনুসরণ করলো, আমি আল্লাহ সে আমাকে ভালোবাসলো, আর আমি আল্লাহ যে আমাকে ভালোবাসলো, আমি আল্লাহ গফুরুর রহিম তার গুনাহগুলোকে ক্ষমা করে দেব। জোরে বলুন না বাপ সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসতো কে? জি, রসুলকে ভালোবেসেছিল কে? রসুলের একজন গোলাম ছিল, নাম ছিল যার গোলাম সাওয়ান। জি বাপ, নাম ছিল গোলাম সাওয়ান। এই গোলাম সাওয়ান রসুলকে এত মহাব্বত করতেন, এত প্যার করতেন। জি, রসুলের একজন কৃতদাস, কৃতদাস রসুলের এত মহাব্বত করতেন, কিতাবের মধ্যে সেই গোলাম সাওয়ান যখন খিদার ক্ষুধার জ্বালায় এদিকে ওদিকে এদিকে ওদিকে ছোটাছুটি করতেন, যখন কিছুই পেতেন না, রসুলের সামনে গিয়ে বসে পড়তেন। জোরে বলুন না বাপ সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো বাপ, আমরা এখন ক্ষুধার জ্বালা বুঝতে পারবো না, কেন আমাদের অল্প বয়স, আর এখন সেই কষ্ট নেই। যারা মুরব্বী বাপ চাচা আছে এনারা বলতে পারবে জি খাওয়ার কষ্টটা কতটা ছিল। আমার দাদু গল্প করত, কোনদিন ওই যে বলে ভাতের ফ্যান, তাই খেয়ে কেটে গিয়েছে, কোন সময় খাওয়া হয়নি। জি, আমার আব্বা তিনিও বলে জি, কিন্তু আমরা সেই কষ্ট আমাদের কাছে বললে যেন মনে হয় একটা সেই কিরম বলে আপনার কিনা সেই ছেলে খেলা মতো, ঠিক তেমন মনে হয়, বুঝতে পেরেছেন? আমরা বুঝি না। তো ঠিক রসুলের জামানা বিশাল খাওয়ার কষ্ট ছিল, দিন কি দিন খাওয়া হয়নি। জি বাপ, এই গোলাম সওয়ান ক্ষুধার জ্বালায় যখন এদিকে ওদিকে ছুটাছুটি করে বেড়াতেন, যখন কোথাও কিছু পেতেন না, সঙ্গে সঙ্গে ছুটে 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 রসুলের সামনে এসে বসে পড়তেন। কেতাবের মধ্যে এসে গোলাম সওবান বলে, আমি যখন রসুলের দিকে তাকাই দিন কি দিন কেটে যেত, রাত কি রাত কেটে যেত। জিবা গোলাম সওবান বলেন, আমি খিদার ক্ষুধার জ্বালা কি আমি গোলাম সওবান কিছুই বুঝতে পারতাম না। জোরে বলুন না বাপ সুবহানাল্লাহ। রসুল কোন গোলাম সওবান যদি কোনো কারণে আপনার কিনা ফাঁকায় চলে আসতো, ফাঁকার থেকে ঘুরে গিয়ে যদি ওই সময়টা রসুলকে না দেখতে পেত, গোলাম সওবান বলে আমার ওই সেকেন্ড দু চার সেকেন্ড কিংবা এক মিনিট ওই জায়গাটা রসুলকে না দেখলে আমাকে অন্ধকার মনে হতো। জি বাবা, এখন কেতাবের মধ্যে এসে হুজুরের প্রতি এত ভালোবাসা দেখে আমার আপনার হাবিব গোলাম সওবানকে মুক্ত করে দিলেন, গোলাম সওবানকে মুক্ত করে দিলেন। জি এখন গোলাম সওবান বেশ কিছুদিন হয়ে গিয়েছে।
আরে মুসলমান ছেলেরা, মেয়েরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কেতাবের মধ্যে পাওয়া যায় গোলাম সওবান বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে যাওয়ার পরে বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরে গোলাম সওবান আবার আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে আল্লাহ রসুলকে সালাম খানি দিয়ে দিলেন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী আমার সালামের জবাবটা দিয়ে দিলেন। সাহাবীর সালামের জবাবটা দিয়ে দিয়ে গোলাম সাওবানকে জিজ্ঞাসা করলে, ও বাবা গোলাম সাওবান, তোমার শরীরটা কেন এত রুগ্ন শূন্য হয়ে গিয়েছে? তুমি কেন এমন অসুস্থ হয়ে গিয়েছো? তোমার কি শরীরটা খারাপ করেছে বাবা? তুমি কি অসুস্থ হয়ে পড়েছো বাবা? বাবা গোলাম সাওবান, তোমাকে তো আগের মতো আর দেখা যাচ্ছে না। ওই সময়তে গোলাম সাওবান ঝরঝর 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 করে কেঁদে ফেলে দিয়েছিলেন। গোলাম সাওবান কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি গোলাম সাওবান আপনাকে দু চার দিন না দেখার কারণে আমার শরীরটা এমন রুগ্ন শুকনো হয়ে গিয়েছে, আমি এমন অসুস্থ হয়ে গিয়েছি। এ নওজোয়ান তরুণেরা, গোলাম সাওবান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এই কদিন না দেখার কারণে যদি আমি গোলাম সাওবান আমার শরীরটা এমন হালত হয়ে যায়, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বিচার শেষে আপনাকে যখন অন্যান্য নবী রাসূলদের সাথে থাকার ব্যবস্থা করে দেবে, আমি গোলাম সাওবান আপনাকে আর দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই সময়তে আমি গোলাম সাওবান আমার কি হালত হবে?
ভালোবাসা কার বলে? আমরাও ভালোবাসি, তাই তো নাকি বাবা? আমাদের ভালোবাসা হাইব্রিড ভালোবাসা, ঠিক কি না? জি, আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা সমাজে চলে না। রসুলের প্রতি যে ভালোবাসা দেখায় ওটা কোনো ভালোবাসাই না। রসুলের একের পর এক রসুলকে নিয়ে অবমাননা, কটূক্তিকর কথাবার্তা কি হচ্ছে না সমাজ। জি, আমরা শুনেও কান বুজে চলে আসি। কেন বলেন? মার খাওয়ার ভয়, ঠিক জি। কিন্তু রসুলকে ভালোবেসেছে তারা। হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত আরো যত রসুলের সাহাবারা ছিলেন ভালোবেসেছে তারা। আমরা শুধু মুখেই ভালোবাসি। রসুল জানিয়ে দিলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জি বাপ, তাই তো নাকি? রসুল সুন্নতকেও ভালোবাসতে বলেছে। আমরা সুন্নত কি আছে নাকি না আমাদের? সুন্নত নেই জি বাপ। আমরা রসুলের সুন্নত রাখতে জানি, তাহলে আমরা রসুলকে ভালোবাসবো কোথা থেকে? এবার রসুলকে ভালোবাসা শিখতে হবে। কেন? আল্লাহর ভালোবাসা যদি পেতে চান, দুনিয়ার বুকে আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সবকিছু করেছেন, রসুলের প্রতি দরুদ পাঠ করেননি, কোন আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না। কেন? কোন কিছুর গ্যারান্টি নেই আল্লাহর দরবারে কবুল হবে কিনা। কিন্তু নবী মুহাম্মদ রাসূলের উপরে দরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির দরুদটাকে কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না বাপ সুবহানাল্লাহ? রাসূল জানিয়ে দিয়েছে যে আমার উপরে দরুদ পড়া ভুলে গেল, জান্নাতের রাস্তা ভুলে গেল। রাসূল জানিয়ে দিয়েছেন যে আমার উপরে দরুদ পড়া ভুলে গেল, সে জান্নাতের রাস্তাও ভুলে গেল। রাসূল এটাও বলেছে যে আমি নবী মুহাম্মদ রাসূল আমার উপরে দিনে একশতবার মুহাব্বতের সাথে দরুদ পাঠ করবে, আমি রাসূল জানিয়ে দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির একশত প্রয়োজন পূরণ করবে, দুনিয়ার বুকে তিরিশটা প্রয়োজন পূরণ করবে, আখিরাতের বুকে সত্তরটি প্রয়োজন আপনার কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রয়োজন পূরণ করবে। রাসূল আরো জানিয়ে দিয়েছে যে ব্যক্তি আমি নবী মুহাম্মদ রাসূল আমার উপরে একবার দরুদ পাঠ করে, মন থেকে একবার দিনে একবার দরুদ পাঠ করে, আমি রাসূল জানিয়ে দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমার উম্মাত উম্মাতানির দশটা গুনাহ মাফ করে দেয়, দশটা জান্নাতের দরওয়াজা বাড়িয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মাত উম্মাতানির উপরে দশটা রহমত বর্ষণ করে। জোরে বলুন না বাপ সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না বাপ সুবহানাল্লাহ।
আরে মুসলমান ছেলেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাখি প্রেমিকেরা, আজ নবীর নামে সালাম পড়া যাবে না, নবীর নামে দরুদ পড়া যাবে না, নবীর নামে কিয়াম করা যাবে না। এ নওজোয়ান তরুণেরা, নবী আমার সোনার জবানে জানিয়ে দিয়েছে, আমার যে সমস্ত উম্মাত উম্মাতানিরা, আমি নবী মুহাম্মদ রাসূল দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে যাব। আমি দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পরে আমার যে সমস্ত উম্মাত উম্মাতানিরা আমি নবী আমার কাছে সালাম পাঠিয়ে দেবে, আমার উপর যে ব্যক্তি দরুদ পাঠিয়ে দেবে, সালামটা পাঠিয়ে দেবে, আমি নবী মুহাম্মদ রাসূল জানিয়ে দিলাম, আল্লাহর রহমতের ফেরেশতা ওই ওই দরুদগুলো নিয়ে, ওই সালামগুলো নিয়ে আমি নবী মুহাম্মদ রাসূল আমার কাছে পৌঁছে যায়। এ নওজোয়ান তরুণেরা, আমার আপনার হাবিব জানিয়ে দিয়েছেন, রাসূল জানিয়ে দিলেন, যখন কোন আল্লাহর বান্দা বান্দি আমার কাছে সালামটা পাঠিয়ে দেয়, আল্লাহর রহমতের ফেরেশতারা আমি নবী মুহাম্মদ রাসূল আমার কাছে নিয়ে গিয়ে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অমুকের পুত্র অমুক আপনাকে সালাম পাঠিয়েছে, আমি নবী মুহাম্মদ রাসূল জানিয়ে দিলাম। আবার ওই সমস্ত উম্মাত উম্মাতানির সালামের জবাবটাও দিয়ে দিই।
জোরে হবে না বাপ সুবহানাল্লাহ। এখান থেকে বসে রাসূল যে বলেছে, রাসূলের কথা কি মিথ্যা নাকি? জি, একদল মানুষ বলে রাসূলের নামে সালাম পড়া যাবে না, কিয়াম করা যাবে না, দরুদ পড়া যাবে না। জি বা, রাসূল যে কথাটা বলে গেছে, তাহলে কি রাসূলের কথা মিথ্যা? তাহলে আপনার কথা সত্য, তাই তো নাকি?
এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকি প্রেমিকেরা, কেতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী মসজিদে গেলেন, মসজিদে গিয়ে মেম্বারে প্রথম সিঁড়িতে চললেন, প্রথম সিঁড়িতে চড়ে বলতে লাগলেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে চললেন, দ্বিতীয় সিঁড়িতে চড়ে বলতে লাগলেন আমিন, তৃতীয় সিঁড়িতে চললেন, তৃতীয় সিঁড়িতে চড়ে বলতে লাগলেন আমিন। এ নওজোয়ান তরুণেরা, রাসূল আমার মেম্বারে বসে গেলেন, রাসূলের সাহাবারা জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন মেম্বারে প্রথম সিঁড়িতে উঠলেন, সেই সময় বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে উঠে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে উঠে বললেন আমিন। এর কারণটা কি? ওই সময়তে আমার আপনার হাবিব বলেছিল, ও বাবা সাহাবা, আমি নবী মুহাম্মদ রাসূল, আমার কাছে জিবরিল আসলো, আমার কাছে জিবরিল এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যারা রমজান মাসকে সামনে পেল, রমজান মাসকে সামনে পেয়ে আপনার আপনার গেনা রমজান মাসকে সামনে পেয়ে নিজের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মার্জনা চেয়ে না নিতে পারলো, আর নিজের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারলো না, ওই ব্যক্তিটা হলো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই ব্যক্তিটা শুধু রহমত থেকে বঞ্চিত হবে না, ওই ব্যক্তিটা আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে।
আমার আপনার হাবিব জানিয়ে দিলে, রসুল মসজিদে প্রবেশ করেছেন। জিবা, এই যে আমরা মসজিদে উঠে ওই যে যে মেম্বার আছে, তিনটে থাক আছে তো না, রসুল প্রথম সিঁড়িতে উঠে বললেন আমি, দ্বিতীয় সিঁড়িতে বলে উঠে বললেন আমি, তৃতীয় সিঁড়িতে উঠে বললেন আমি। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তিনবার আমিন বললেন? আল্লাহর নবী বললেন, বাবা সাহাবা, জিবরাইল আমিন আমি নবী আমার কাছে এসেছিল, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, রমজান মাসকে সামনে পেল, রমজান মাসকে সামনে পেয়ে নিজ নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক furfura sharif, সিলসিলা হক furfura sharif, জনাব ভাই সাহেব হুজুর কিবলা, জনাব ভাই সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক furfura sharif, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। জি বাবা, যে কথা বল জি যে কথা বলছিলাম বাবা, তাহলে রসুল বললেন, যে ব্যক্তি এই জিবরাইল রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যে ব্যক্তি রমজান মাসকে সামনে পেল, রমজান মাসকে সামনে পাওয়ার পরে নিজের গুনাহগুলোকে মাপ চেয়ে নিতে পারলো না, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, ওই ব্যক্তি জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। আমি নবী মুহাম্মদ রাসূল বললাম আমিন। তার মানে কি? আমিন মানে কি বলুন? আল্লাহ কবুল করুক। আচ্ছা বাবা, আমাদের ভিতরে আছে না নাই এমন ব্যক্তি যারা রমজান মাস পায় আর রমজান মাস আসলে গ্যাস বেড়ে যায়? ঠিক কিনা? অনেকে আছে বাবা না খেয়ে থাকতে পারে, জি বাপ, অভ্যাসটা চেঞ্জ করতে হবে। জি নানি, রসুলের হাদিস অনুযায়ী আপনার ঠিকানা কিন্তু জাহান্নাম। তাই নিজেদের অভ্যাসটা যদি না পরিবর্তন করতে পারি তাহলে আমাদের পরিণত কিন্তু অন্যরকম হয়ে যাবে। আমি নিজেকে দাম বাড়াচ্ছি না, আমি আমার দাদুরা বল বলতো, আমার দাদু এখন বেঁচে নেই, আমার আব্বাজান আছে, আমার দাদু বলতো আমি নাকি খুব ছোটবেলার থেকে রোজা রাখতাম, বুঝতে পেরেছেন? আমি দাম বাড়াচ্ছি না, আমার দাদু বলতো খুব ছোটবেলার থেকে আমি রোজা রাখতাম না, আমি খেতে উঠবো আমাকে চুরি করে চুরি করে খেয়ে নেবে, আমি খুব কান্না করতাম, দাদু খুব গল্প করতো। জি, যে কথা বলছিলাম, তাই আমাদেরকে রোজা রাখতে হবে। আরে ভাই, দশ ঘন্টা বারো ঘন্টা, খুব জোর হলে চোদ্দ ঘন্টা, তাই তো নাকি না খেয়ে, এই সময় তো কত মানুষ না খেয়ে কাটিয়ে দেয়। রোজার মাসে যদি আপনি এই দু চার মানে আপনার কিনা দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা আপনি যদি না খেয়ে থাকেন আপনার অসুবিধা কোথায়? জি, তাহলে আমাদের রোজা রাখতে হবে।
আরে মুসলমান গুণী ছেলেরা, তরুণীরা, বাবেরা, এ নবী পাকি প্রেমিকেরা, আবার আপনার হাবিব সাহাবাদেরকে বলেছিলেন, ওগো বাবা সাহাবা, আমি যে দ্বিতীয় সিঁড়িতে, আমি যে ধাপ দিয়ে দ্বিতীয় সিঁড়িতে পাটা রেখে আমি যে বললাম আমিন, কেননা জিবরিল আমিন আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যারা পিতা মাতা উভয়ের মধ্য থেকে একজনকে পেল আর পিতা মাতার হকটা পূরণ করলো না, ওই ব্যক্তিটি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। শুধু আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না, আল্লাহ জাহান্নামায় প্রবেশ করবে। এ নওজোয়ান তরুণেরা, রাসূল আমার জানিয়ে দিলেন, ওগো বাবা সাহাবা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি যখন তৃতীয় সিঁড়িতে পা দিলাম, আমি কেন আমিন বললাম? আমি নবী এই জন্য তো আমিন বললাম যে আমি নবী হযরতে ফেরেশতা জিবরিল জানিয়েছে আমার নামটা শুনে যে ব্যক্তি দরুদ পাঠ করবে না, ওই ব্যক্তিটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। শুধু আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না, ওই ব্যক্তিটি জাহান্নামের ভিতরে প্রবেশ করবে।
কি বলেছি বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে পারছেন তো নাকি? জি। তাহলে প্রথম সিঁড়িতে রসুল যখন পা দিলেন বললেন আমিন, কারণ যারা রমজান মাস সামনে পেল রোজা আদায় করলো না, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, আল্লাহর জাহান্নাম থেকে বঞ্চিত হবে। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন বললেন আমিন, কেন বললে? রসুল বলেন, জিবরিল বলেছে পিতা মাতার মধ্যে উভয়ের মধ্যে একজনকে পেল, পিতা মাতার হক আদায় করলো না, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, জাহান্নামে যাবে। যেভাবে ভুল ত্রুটি অনেক হয়, এক জায়গায় থাকলেও হয়, যেভাবে এমনও আছে সেগুলো মেনে নেওয়া যায় না, ঠিক কিনা বাবা? জি আমি বেশি বলবো না, কেন সমাজে এখন অহরহ এগুলো দেখা যাচ্ছে। জি আজকে এই মাহফিল শুনতে আসি, জলসার প্যান্ডেলে বসে আছি, আলেম ওলামার বক্তব্য শুনছি, কিন্তু এদিকে পিতা মাতাকে ভাত দেয় না। এমন আছে না? জি কতটা খাই ভাই, কতটা খোরা, বয়স হয়ে গেলে এমনি মানুষের খাওয়া কমে যায়, এটুকানি যদি না দিতে পারে কেমন সন্তান তুমি? জি দ্বিতীয় নাম্বার রসুল বললেন আমিন। কেন আমিন বললেন? রসুল বলেন জিবরিল এসে বলেছে, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, যে ব্যক্তির সামনে আপনার নাম নেওয়া হলো, আপনার নাম নেওয়ার পরে যে ব্যক্তি আপনার নামে দরুদ পাঠ করলো না, ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, ওই ব্যক্তি আপনার জাহান্নামায় প্রবেশ করবে। তাহলে আমাদের এই তিনটে কাজ অবশ্যই করতে হবে। চারটে জিনিস খুবই অভদ্র, চারটে জিনিস খুবই অভদ্র। এক কি বা মসজিদে নামাজ পড়ি আমরা, যেখানে হোক না নামাজ পড়ছি, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে রসুল বলেছেন কপাল ঝেড়ে নেওয়া, এটা খুব বদ অভ্যাস। এরাই মানুষ কপাল ঝেড়ে নেয়, কপাল কখনো ঝাড়বেন না নামাজ পড়ে। দ্বিতীয়, দাঁড়িয়ে পেশাব করা। জি বাবা, দাঁড়িয়ে পেশাব করা, কি বলেছি বোঝা গেছে? আর চতুর্থ নাম্বার, আজানের সময় বিশাল আকারে গল্প, আমরা থামি না, ঠিক কিনা? গল্প জুল্লা থামি না। কিতাবের মধ্যে এসে যখন আজান দেবে তোমরা থেমে যাও, আজানের জবাব গুলো দাও। জি বাপ, ঠিক কিনা? কিন্তু আমরা গল্প করে। আর চতুর্থ নাম্বার, রাসূল জানিয়ে দিলে আমার নাম শুনে যারা দরুদ পারে, দরুদ পাঠ করে না, এই চারটি বিষয় খুব অভদ্র কাজ। কি বলেছি বোঝা গিয়েছে? জি, দরুদ পড়লে কি লাভ হয়? কিতাবের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি হজ করতে গিয়েছেন। জি বাব, হজ করতে গিয়ে দেখেন একটা ব্যক্তি তওয়াফ করছে আর প্রতি পদক্ষেপে পদক্ষেপে দরুদ পাঠ করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, এখন সুফিয়ান সাউরি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কেন প্রতি পদক্ষেপে পদক্ষেপে দরুদ শরীফ পাঠ করছেন? আপনি তো অন্য কিছু পাঠ করেন না, আপনার কাছে কি কোনো দলিল আছে? স্বাভাবিক প্রশ্ন জাগতে পারে, আমার পাশে যখন একজন হাঁটবে, আমার পাশে যখন একজন আপনার কিনা চলবে, সে কি করছে তো আমার একটু নজর পড়বে। তা যখন ওই ব্যক্তি অটোমেটিক দরুদ পাঠ করছে, এখন জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কেন অটোমেটিক দরুদ পাঠ করছো? আর কি আর কি কিছু পড়ছো না, আর কিছু পাঠ করছো না, তোমার কি কোনো দলিল আছে?
আরে মুসলমান ছেলেরা, তরুণীরা, বাবেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওই যুবকটি বলেছিলেন, ওগো সুফিয়ান সাউরি, আমি কেন ওই দরুদটা পাঠ করি তুমি জানো? আমি আর আমার পিতা এক সময় হজের জন্য বাড়ি থেকে রওনা দিলাম। বাড়ি থেকে যৌন রগ যখন রওনা দিলাম, রাস্তায় আসতে আসতে আমার পিতা অসুস্থ হয়ে পড়ল। আমি ওই সময়তে সফরটা বিরত থাকলাম। এ নওজোয়ান তরুণেরা, ওই যুবকটি বলেছিলেন, ওগো সুফিয়ান সাউরি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার পিতার আমি সেবা করতে লাগলাম, সফরটা বন্ধ রাখলাম। হঠাৎ করে আমার পিতা আমার কোলে মাথা রেখেই ঘুমিয়ে গেল। আমার পিতা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে নিল। এ নওজোয়ান তরুণেরা, ওই যুবকটি বলেছিলেন, ওগো সুফিয়ান সাউরি, আমার পিতা যখন মৃত্যুবরণ করলো, ওই সময় দেখতে পেলাম আমার পিতার মুখটা কালো কুৎসিত হয়ে গিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, ওই যুবকটি বলেছিলেন, আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে আমার কাপড়টা দিয়ে আমার পিতার মুখটা ঢেকে দিলাম। আমি হঠাৎ করে এক সময় ঘুমিয়ে পড়লাম। একজন ব্যক্তি ঘুমের মধ্যে দেখতে পেলাম, একজন ব্যক্তি এসে আমার পিতার লাশের দিকে গুটি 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 পায়ে হেঁটে যায়। আমার পিতার লাশের কাছে গিয়ে আমার পিতার মুখ থেকে কাপড়টা সরিয়ে দিলে। এ নওজোয়ান তরুণেরা, ওই যুবকটি বলেছিলেন, মুখের কাপড়টা সরিয়ে আমার পিতার মুখের উপরে একবার হাত বুলিয়ে দিলে। হাত তোলার সঙ্গে সঙ্গে আমার পিতার মুখটা উজ্জ্বল হয়ে গেল। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কেতাবের মধ্যে পাওয়া যায় ওই যুবকটা বলতে
নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। সকলে একটু দাঁড়িয়ে যান ভাই। নারাই তাকবীর,
নারাই তাকবীর, সিলসিলা হক furfura sharif, সিলসিলা হক furfura sharif, মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
আওলাদে
নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ, সে আমাদের সকলের নয়নের মণি, ফুরফুরা দরবার শরীফ থেকে আগত জনাব ভাই সাহেব হুজুর কেবলা, তিনি চলে এসেছে। যারা এখন এদিকে ওদিকে ঘোরাফেরা করছে সকলে স্টেজের ভিতরে চলে আসুন। আর আমি গুনাহগার এখানে।